তো হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার পাশে রয়েছে আমাদের চ্যানেলের একজন সাবস্ক্রাইবার। তোমার নামটা একটু দর্শকদের বলে দাও।
আমার নাম মোহাম্মদ রিলয় হোসেন জাকির, আমার বাসা শহরেই এই সাইডে।
শামা। তো তুমি আমাদের ভিডিও কবে থেকে দেখো?
এই অনেক দিন ধরে ভিডিও দেখি, তো দেখি আপনারা সবাই চ্যালেঞ্জ করেন, আমারও একটু ইচ্ছা হয়েছে, আপনারা জানাইছি, আপনি আমারে খুঁজে বের করে নিয়ে আসেন।
রাইট। তো আজকের চ্যালেঞ্জটা হলো মিষ্টি জাতীয় চ্যালেঞ্জ। আমি বলছিলাম যে তুমি মিষ্টি চ্যালেঞ্জ করবা, ও বললো যে হ্যাঁ। তো তখন আমরা পুডিংয়ের একটা বিষয় ভাবলাম যে পুডিংয়ের চ্যালেঞ্জ করলে কেমন হয়। আমাদের যে কয়জন মেম্বার আছে সবার মধ্যে সব থেকে ভালো মিষ্টি খেতে পারে মিরাজুল। তো আজকের চ্যালেঞ্জটা আমাদের নতুন সাবস্ক্রাইবারের সাথে কমপ্লিট করবে হচ্ছে মিরাজুল। আর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা টিপে রাখবেন, যাতে আপনারাও এরকম চ্যালেঞ্জে অংশগ্রহণ করতে পারেন আমাদের সাথে। তো চলুন মিরাজুলকে ডেকে নেওয়া যাক।
তো তাইলে তুমি তোমার মতন চ্যালেঞ্জটা স্টার্ট করো, আমি আমার মতন। আমার দিক থেকে তুমি বলে মিষ্টি নাকি অনেক ভালো খাও, তো দেখি আমাদের সঙ্গে কী রকম মিষ্টি খাইতে পারো।
হ্যাঁ, অনেক ভালো।
তো নাও স্টার্ট করো।
এদিকে তাকাও, একটু হাসি মুখ রাখো,
তো গাইস দেখুন, নতুন হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার। তো সে বলছে সে নাকি মিষ্টি অনেক ভালোবাসে। তো আমাদের মধ্যে থেকে যেরকম আমি অনেক মিষ্টি ভালোবাসি, তো এখন ওর সঙ্গে আমার মিষ্টি চ্যালেঞ্জ হবে। তো আপনারা সঙ্গেই থাকবেন,
ভিডিওটি পুরোপুরি দেখুন।
ভিডিওটি পুরোপুরি দেখুন। তো তাইলে স্টার্ট করি, থ্রি ওয়ান।
টু গো।
মিষ্টি খাওয়ার তো অনেক ভালো লাগে, তো দেখি আজকে কতটুকু মিষ্টির সঙ্গে পারি।
অনেক। তো তোমার কি মনে হচ্ছে নিলয়, তুমি পারবে ইনশাআল্লাহ?
আমি পারবো ইনশাল্লাহ।
তো হ্যাঁ, চেষ্টা করো তাহলে, দেখি আমিও চেষ্টা করি ইনশাআল্লাহ। তো তোমার কি মনে হচ্ছে, পারবে না তো?
হ্যাঁ, আমি পারবো।
হ্যাঁ শিওর। তো তোমার কয়টা শেষ হলো? তুমি পিস পিস করে লাও নাই?
আমি তো কাটি নাই, না, আমি পিস পিস করে নেব।
ও আচ্ছা, তাহলে খেতে থাকো, সমস্যা নেই, সমস্যা নেই। তোলাই তো যাচ্ছে না এরকম ভাবে। কি হলো লাও, ঝিমে গেলে কে?
তো কি আর এক পিস আনাবো?
না, আর পারতেছি না।
কি বলো?
হ্যাঁ,
না দেখো, চেষ্টা করো, যদি বলো তাহলে আর এক পিস আনাচ্ছি, সমস্যা নেই,
না প্রয়োজন নেই।
প্রয়োজন নেই। আচ্ছা তাহলে খাইতে থাকো। তো তোমার কি মনে হয় চ্যালেঞ্জটা কি কমপ্লিট হবে পুরোপুরি?
মনে হয় না।
মনে হয় না। তুমি কি আস্তে আস্তে বুঝতে পারবো না আমি আর?
না, আমি আর পারবো না।
আচ্ছা খাইতে থাকো, কোনো চাপ নাই, যেহেতু আমাদের এখানে এমন কোনো শর্ত নাই যে খাওয়া শেষ করতেই হবে, কারণ কেউ যদি অসুস্থ হয়ে যায় তাহলে এটার জন্য তো আবার অনেক বড় সমস্যা দেখা যাচ্ছে। চ্যালেঞ্জে কমপ্লিট করতে যায় সে একটা অসুস্থর মধ্যে পড়ে গেল, তাহলে এটাতে একটা ঝামেলা।
খাও, যখন দেখতে পারো পারতেছো না তখন
যখন তুমি বলবে যে আমি আর মানে একেবারে ধরো,
যতক্ষণ পারো কমছে খাও, যখন পারবে না তখন ছাড়ে দাও।
হ্যাঁ সঙ্গে সঙ্গে বলবে যে আমি আর পারতেছি না গ্যাস, তো আমি হার স্বীকার করলাম, এরকম একটা কথা বলবে। তো গাইস দেখুন, আপনারা হয়তো ভাবতেছেন যে কীরকম মোটা, তো দেখুন মোটাটা দেখুন কতটুকু,
গাইস, আমি আর পারতেছি না। তা আমি আজ হেরে গেছি, মিরাজুল্লাহ উইনার।
কি বলে দেখুন গাইস খাবারের অবস্থা।
এখন এখন তাহলে সরাসরি
তো তাইলে এখন চলুন সরাসরি আমাদের সাবস্ক্রাইবার, সে আমাদেরই ছোট ভাই, তো দেখা যাক তার জন্য শাস্তি।
ভাই ভাই তো ডরায় না
ও
তুমি কেন তুমি সাবস্ক্রাইবার না, এমনি ডরায়,
ও তো চিনি না, আচ্ছা যাই হোক, খেয়ালই তো নাই।
এমনি কল খাচ্ছে আমরা সরাসরি শাস্তি পাবো।
আচ্ছা গাইস তাহলে দেখুন আমরা এখন তাহলে সরাসরি শাস্তি পর্বে যাব। তো শাস্তি পর্বটা সম্পূর্ণ দেখে ভিডিওটি মতামত জানাবেন। পরবর্তী আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে বলবেন, তাহলে আমরা তাকে যদি আশপাশে হয় আমাদের তাহলে শর্টে আনবো।
কমেন্ট করে হ্যাঁ
আচ্ছা তাহলে শাস্তি পর্বে যাওয়া যায়, দেখুন যাওয়া যাক।
এখন
তো তো গাইস আজকে শাস্তি পর্ব একা না, আমিও নিচ্ছি। তো সে আমাদের যতই হোক সাবস্ক্রাইবার, সে শুধু শুধু একা কষ্ট করবে। আর তুমি যদি একা পার্সোনালি করবে চাও তাহলে তুমি দুটা মরিচই খাবার পারো, আমি হচ্ছে ওইটা যাচ্ছি, সমস্যা নেই।
না না, ভাগাভাগি করেই খাই।
না তুমি কি তাতে খুশি?
হ্যাঁ, আমি খুশি।
তোমার সঙ্গে আমি পার্টনারে হয়েছি।
হ্যাঁ,
আচ্ছা তাহলে স্টার্ট করো, দেখি তুমি আজকে স্টার্ট করো, আমি দেখি। হ্যাঁ আমি তো অবশ্যই খাবো, তুমি স্টার্ট
খান, আপনিও খান।
বিসমিল্লাহ করে খাও, খালি ঝাল লাগবে না।
করো
বিসমিল্লাহ।
একবারে। হ্যাঁ জোরে, এই তো দেখা যাচ্ছে সাবস্ক্রাইবারের হচ্ছে মানে অভিজ্ঞতা আছে, ট্যালেন্ট আছে।
ব্লেন্ডারে জুস করতেছি।
করা যাবে।
আহ না আসলে যেরকম তুমি ভাবো আমরা খাই কিংবা মানে আমাদের টিম খায়, আমরা সব খাই খাওয়া দাওয়া করি যেরকম ওই রকমই কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
ঝালটা খুব বেশি।
অনেক।
তো তুমি এখন বলবে তো সবাই the red food চ্যালেঞ্জকে সাবস্ক্রাইব করে দিবেন।
হুম,
আর তুমি বলবে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকো না। ভিডিওটা অফ করে আবারই করো।
চলো আমি কাট করে নেবো না,
ই বলে নাই জায়গা কম রয়েছে।
সমস্যা নেই, জায়গাতেই সুন্দর।
লাও লাও তাহলে স্টার্ট করো, পানির বোতল এনে থাক।
খুব বুঝে গেছে, চেহারা ঝাল লাগে গেছে।
লাও কও।
আপনারা সবাই রেড ফুড চ্যালেঞ্জটা সাবস্ক্রাইব করে দেবেন।
হুম
আজকের মতন এখানে আল্লাহ হাফেজ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল গাইস। আমাদের চ্যানেলটিতে এক কে সাবস্ক্রাইবার পূরণ হলে আমরা একটি গিভঅ্যাওয়ে রাখবো।
হুম অবশ্যই।
ওই গিভঅ্যাওয়েতে আমাদের কোনো এক সাবস্ক্রাইবার একটি সুন্দর গিফট আমাদের থেকে পাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি শেয়ার করে দিন আপনার পরিবার পরিজন এবং যারা আছে আত্মীয় স্বজন সবাইকে পাঠিয়ে দেন।
হুম হুম হুম
আর মিরাজুল, নেক্সটে আরও সুন্দর সুন্দর চ্যালেঞ্জ আর কঠিনতম শাস্তি পর্ব আনতে হবে নাকি বলো?
হ্যাঁ অবশ্যই, আস্তে আস্তে খাবার আইটেম বাড়বে, শাস্তিও কঠিন হবে।
রাইট।
এটাই তো মজা, এটাই তো খেলার সৌন্দর্য।
আর বাহুবলী থালি চ্যালেঞ্জ, এটা অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন।
তো আপনারা যেই এক কে যে প্রথমে এক কে যাবে আমরা তাকেই ডাক দিয়ে আনবো। তো আপনারা দ্রুততার সঙ্গে,
হ্যাঁ, এক হাজারতম সাবস্ক্রাইবার যে হবে হয়তো গিফটটা সেই পাবে।
হ্যাঁ তো দ্রুততার সঙ্গে আপনারা কমেন্টও করবেন, আমাদের উৎসাহ দেবেন, আর পরবর্তী ভিডিওর জন্য আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন কী রকম ভিডিও চান।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।